গভীর জঙ্গলে থাকতো একটা চড়ুই ও একটা কাক। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। জঙ্গলের সবাই তাদের বন্ধুত্ব সম্পর্কে জানতো, কারণ তাদের মতো গভীর বন্ধুত্ব আর কারো মধ্যে ছিল না। চড়ুইয়ের একটা ছোট ছানা ছিল আর কাকেরও একটা ছানা ছিল। চড়ুইয়ের ছানা ও কাকের ছানা তাদের দুজনের মধ্যেও খুব ভালো বন্ধুত্ব ছিল।
কাকবোন, কাল তুমি আমাদের সবার জন্য খাবার খুঁজেছিলে, আজ আমার পালা। আজ আমি তোমাদের সবার জন্য খাবার নিয়ে আসব আর সবাই মিলে মজা করে তা খাবো। ঠিক আছে চড়ুই, তুমি যাও, আমি তোমার ছানার খেয়াল খুব ভালোভাবে রাখবো।
কাকের কথা শুনে চড়ুই খাবার খোঁজার উদ্দেশ্যে রওনা হলো। চড়ুই জঙ্গলের আশেপাশে খাবার খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে খাবার দানা দেখতে পেল না। তখন সে খুব চিন্তিত হয়ে গেল আর বলল,
আরে আজ তো খাবার মতো কিছুই পাচ্ছি না, মনে হচ্ছে আজ জঙ্গলের বাইরে গিয়ে দানা খুঁজতে হবে। এই জঙ্গলের কোথাও তো খাবার দানা মিলছে না। জঙ্গলের বাইরে যাই আর সেখানে গিয়ে খাবারের সন্ধান করি, হতে পারে সেখানে আমার খাবার মিলবে।
এমনটা ভেবে চড়ুই জঙ্গলের বাইরে যেতে লাগলো। সে খাবার দানা খুঁজতে খুঁজতে চিলের এলাকায় চলে আসলো আর সেখানে সে খাবারের তালাশ করতে থাকে। তখন চড়ুই দেখলো একটা চিলের ছানা বাসায় একা বসে আছে, তার পেছনে একটা বিষধর সাপ। সে চিলের ছানাকে খাবে বলে তার দিকে তাক করে আছে। তখন চড়ুই চিল ছানাকে বাঁচানোর জন্য দ্রুত সেই চিল ছানার ওখানে গেল।
আরে থামো থামো সাপ ভাই, তুমি এখান থেকে যাও, আর তা না হলে আমি এর বাবাকে ডেকে আনবো, আর বড় চিল এসে তোমাকে মেরে মেরে তোমার কাবাব বানাবে, তখন তুমি আমার দোষ দিতে পারবে না।
চড়ুইয়ের কথা শুনে সাপ খুব ভয় পেয়ে গেল আর সেখান থেকে চলে গেল। তখন সেখানে চিলের বাবা চলে আসে আর সাপকে সেখান থেকে ভয়ে চলে যেতে দেখে সে চড়ুইকে বলল, চড়ুই বোন, তোমাকে অনেক ধন্যবাদ, কারণ তুমি আমার ছানার জীবন বাঁচিয়েছ। আর তা না হলে তা না হলে তো এতক্ষণ সাপটা আমার ছানাকে খেয়ে নিত।
না না চিল ভাই, আমি যদি আজ তোমার ছোট ছানাকে না বাঁচাতাম তাহলে তো একটা মাসুম বাচ্চা মারা যেত।
আরে তুমি তো খুব দয়ালু চড়ুই, তুমি আমাদের পাশের জঙ্গলে থাকো তাই না?
হ্যাঁ চিল ভাই, সেই চড়ুই আর আমার একটা ছোট ছানাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ছানাকেও দেখেছি তো, ও খুব সুন্দর।
আচ্ছা চিল ভাই, আমি এখন যাচ্ছি, আমাকে এখন খাবার জোগাড় করতে হবে, কারণ এদিকে আমার কাক বন্ধু আর আমার ছানা আমার অপেক্ষায় পথ চেয়ে আছে।
এই বলে চড়ুই সেখান থেকে চলে আসে আর কিছুক্ষণ পর সে খাবার দানা জোগাড় করে তার বাসায় ফিরে আসে আর তারা সবাই মিলে খুব আনন্দে সেই দানা খেয়ে তাদের পেট ভরায়। পরদিন যখন কাকের দানা খোঁজার পালা চলে আসলো, তখন কাক চড়ুইকে বলল,
চড়ুই বোন, আজ আমার খাবার দানা আনার কথা, এজন্য আমি খাবার জোগাড়ের জন্য বেরোচ্ছি। তুমি আমার ছানার খেয়াল ভালোভাবে রেখো। হ্যাঁ হ্যাঁ কাক বোন, আমি তোমার ছানার খেয়াল খুব ভালোভাবে রাখবো। তুমি নিশ্চিন্তে খাবার দানা খুঁজতে যেতে পারো।
চড়ুইয়ের কথা শুনে কাক দানা আনার জন্য বের হলো। আর তখন চড়ুইয়ের সামনে তার ছানা আর কাকের ছানা খেলা করছিল। তখন হঠাৎ করেই চড়ুই পাখি ঘুমিয়ে পড়ল। আর তারা দুজন খেলতে খেলতে সেখান থেকে চলে গেল। আর তারা উড়তে উড়তে জঙ্গলের বাইরের দিকে চলে যেতে লাগলো। আর এই খবর চড়ুই জানতই না। তখন কাক আর চড়ুইয়ের ছানা খেলতে খেলতে সেই চিলের এলাকায় চলে আসে আর এক গাছের উপর গিয়ে বসে। তারা দুজন জানতো না যে এটা চিলের এলাকা, এখানে চিল থাকে। তখন চড়ুইয়ের ছানা কাকের ছানাকে বলল,
বন্ধু, বন্ধু কাক, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমি একটু পানি পান করে আসি, ততক্ষণ তুমি এখানে থাকো, তোমরা কোথাও যেও না, আর আমি এই যাব আর এই আসবো।
এই বলে চড়ুই ছানা পানি খাওয়ার জন্য সেখান থেকে চলে গেল। আর কাকের ছানা ওখানে দাঁড়িয়ে চড়ুইয়ের ছানার জন্য অপেক্ষা করতে লাগলো। ঠিক তখনই চিল উড়ে সেদিকে আসছিল। তখন সে দেখলো এক কাকের ছানা গাছের উপর বসে আছে। তখন চিল বলল, আরে বাহ, এই ছোট্ট কাকছানাকে এখানে কে নিয়ে এলো? মনে হচ্ছে আজ আমার শিকার খোঁজার আর কোনো প্রয়োজনই নাই। এই ছোট্ট কাকছানাকে খেয়ে আজ আমার ক্ষুধা মেটাবো। যাই, তাড়াতাড়ি যাই, এই বেটার কাছেই যাই আর একে আমার ভোজন বানাই। তখন চিল উঠতে উঠতে কাকছানাকে খাওয়ার জন্য ওর কাছে এলো আর ওকে শিকার করে খাওয়া শুরু করে দিল। কিছু পরিমাণ খেয়ে চিল সেখান থেকে চলে গেল। আর কিছুক্ষণ পর চড়ুই ছানা পানি পান করে ফিরে এলো। তখন সে এসব দেখে খুবই ভয় পেয়ে গেল।
আরে আরে, কাকছানাকে কে খেয়েছে এমন নিষ্ঠুর ভাবে? আমি কাকানটিকে গিয়ে কি বলবো?
তখন চড়ুই ছানা দেখলো এক চিল সেখানে উড়ে বেড়াচ্ছে। তখন সে বুঝতে পারলো এই কাজটা এই চিলই করেছে।
মনে হয় এই চিল কাকের ছানাকে খেয়ে নিয়েছে। আরে আমি এখন কি করব? আমি কাকানটিকে গিয়ে কি বলবো? যাই, আমি এখন ঘরে ফিরে যাই, কিছু একটা তো বলতে হবেই কাকানটিকে।